যুক্তরাষ্ট্রের রাজনীতিতে এক বজ্রাঘাত। প্রভাবশালী কনজারভেটিভ নেতা এবং সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র চার্লি কার্ককে প্রকাশ্য গুলি করে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ড এখন পুরো আমেরিকার রাজনীতিকে কাঁপিয়ে তুলছে। ঘটনাটি ঘটেছে বুধবার ইউটা রাজ্যের ওরেম শহরে অবস্থিত ইউটা ভ্যালি ইউনিভার্সিটি এর ক্যাম্পাসে। চার্লি কার্ক সেখানে আমেরিকান কামব্যাক ট্যুরের অংশ হিসেবে একটি ছাত্র সমাবেশে বক্তৃতা দিচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তেই হঠাৎ করেই শোনা যায় গুলির শব্দ, আর মুহূর্তের মধ্যেই চার্লি কার্ক মাটিতে লুটিয়ে পড়ে। ঘটনার পর ক্যাম্পাস জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। ভিডিও ফুটেজে স্পষ্ট শোনা যায় লোকজন চিৎকার করছে, শিক্ষার্থীরা দৌড়ে পালাচ্ছে, নিরাপত্তা কর্মীরা ভিড় সামলানোর চেষ্টা করছে। ততক্ষণে গুরুতর আহত অবস্থায় চার্লি কার্ককে দ্রুত হাসপাতালে নেওয়া হয়, কিন্তু শেষ পর্যন্ত চিকিৎসকরা তাকে বাঁচাতে পারেনি। একচল্লিশ বছর বয়সী চার্লি কার্ক ছিলেন আমেরিকার কনজারভেটিভ যুব রাজনীতির অন্যতম মুখ। তিনি টার্নিং পয়েন্ট ইউএসএ নামের একটি সংগঠনের প্রতিষ্ঠাতা। এই সংগঠন সরাসরি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কনজারভেটিভ আদর্শ ছড়িয়ে দিতে কাজ করেছিল। আর এই কাজের জন্য তিনি সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অন্যতম ঘনিষ্ঠ মিত্র হয়ে ওঠেন। অনেকের কাছে তিনি ছিলেন এক রাজনৈতিক তারকা, আবার অনেকের কাছে কট্টরপন্থী বলেও সমালোচনা করতেন। ঘটনার পরপরই পুলিশ এক সন্দেহভাজককে আটক করলেও পরে জানা যায় তিনি আসল হামলাকারী নন। এখনও হত্যাকারীর পরিচয় প্রকাশ করা হয়নি। তদন্তে যুক্ত হয়েছে এফবিআই, কারণ অনেকেই এটিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হত্যাকাণ্ড বলে মনে করছেন। এই হত্যাকাণ্ডে দেশজুড়ে নিন্দার ঝড় উঠছে। ইউটা রাজ্যের গভর্নর স্পেন্সার কক্স বলেছেন, এটা শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটি আমাদের গণতন্ত্রের জন্য হুমকি। অন্যদিকে ট্রাম্প শিবিরের অনেক নেতা সরাসরি অভিযোগ করছেন এটি রাজনৈতিক সন্ত্রাসবাদ। চার্লি কার্কের মৃত্যু শুধু একটি প্রাণহানি নয়, বরং এটি যুক্তরাষ্ট্রের রাজনৈতিক মঞ্চে নতুন করে সহিংসতা ভয় জাগিয়ে তুলছে। আগামী প্রেসিডেন্ট নির্বাচনকে ঘিরে যেভাবে রাজনৈতিক উত্তেজনা বাড়ছে, এই ঘটনা তার আগুনে আরও ঘি ঢালতে পারে। রাজনৈতিক সমাবেশ, বক্তৃতা এখন কতটা নিরাপদ, এই প্রশ্নের উদ্বিগ্ন পুরো আমেরিকা। চার্লি কার্ক আর নেই, কিন্তু তার মৃত্যু হয়তো যুক্তরাষ্ট্রের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। এটি কি রাজনৈতিক বিভক্ত আমেরিকার আরও ভয়াবহ ভবিষ্যতের ইঙ্গিত, নাকি এই ঘটনাই মানুষকে সহিংসতার বিরুদ্ধে এক হওয়ার বার্তা দেবে? উত্তর লুকিয়ে আছে সময়ের হাতে। ধন্যবাদ।